হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আমি আজকে বানাবো হচ্ছে মুরগির ছাল। এই যে দেখো, ছালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে হলো এগুলো হচ্ছে আগুনে একটু ছেঁকে নিব। যে কিছু কিছু লোমগুলো আছে যেটা আমরা চোখে দেখতে পাই না, ওটা আমি এবার আগুনে একটু ছেঁকে নিব যাতে ওগুলো পুড়ে যায়। আর তার সাথে আছে হচ্ছে পা, আর এই যে মেটে, এটা মেটে না, এটা হচ্ছে পাকস্থলী, আর এই যে এটা মেটে, আর হচ্ছে গলা। তো আজকে হচ্ছে এই দুটো একসাথে মিক্স করে রান্না করবো। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো আমি কিভাবে এগুলো রান্না করছি। তো এই যে ছাল, ছালগুলো হচ্ছে আমি ছেঁকে নিচ্ছি আগুনে। এটা হচ্ছে আমি একজনের কাছে শুনেছিলাম, আমাকে বলেছিল একটু ছেঁকে নিলে তাহলে লোমগুলো হচ্ছে পুড়ে যায়। তো এটা আমি আগে জানতাম না, এটা কিন্তু ভালো বুদ্ধি। ছোট ছোট লোমগুলো হচ্ছে পুড়ে যাচ্ছে, এগুলোতে প্রচুর লোম থাকে। অনেকক্ষণ ধরে আমি পরিষ্কার করছি তাও হচ্ছে না, তাও দেখা যাচ্ছে। খেতে গেলে তো কষ্ট করতেই হবে, কিছু করার নেই। আর এটা আমার খুবই ফেভারিট একটা মাংস থেকে এটা বেশি ভালো লাগে। তো তোমাদের কার কার এটা খেতে কেমন লাগে অবশ্যই বলবে। আমার কিন্তু এটা ভীষণই ভালো লাগে খেতে।
আলুগুলো ছোট করে পিস করে নিয়েছি, এটা আমি এখন ভেজে তারপরে তুলে নিব। আর এইদিকে হচ্ছে পাকস্থলী, মেটে আর গলাটা হচ্ছে রান্না করছি, আলাদা করেই রান্না করছি, একসাথে রান্না করলাম না।
এখন আড়াইটা বেজে গেছে, আর আমি এখন হচ্ছে রান্না করছি ওই মেটে আর পাকস্থলীগুলো। আর এখনো মুরগির ছালটা বাকি আছে। আমার তো মনে হচ্ছে আজকে চান করা হবে না, এগুলো করতে করতে একটা বেজে গেলো, আর করবো কখন? তো দেখি এটা রান্না করতে যদি চান করতে, মানে আমাদের এখানে জলটা প্রচুর ঠান্ডা, আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো জানি না চান করতে পারবো কিনা, দেখি চানটা করা যায় কিনা। আগে এগুলো রান্না করে নিই। তো এটা কষানো হচ্ছে এখন, আর তারপরে রান্না করবো বাকিটা। ভেবেছিলাম পুরো ভিডিওটাই দেখাবো তোমাদের কিভাবে রান্নাটা করছি, তো দেখাতে পারলাম না। আসলে এত তাড়াহুড়ো করছি যে কোনটা রেখে কোনটা করবো, এদিকে কাটছি এইদিকে বাটনা বাটছি, তো তার জন্য দেখাতে পারিনি, মাথা থেকে বেরিয়ে গেছে। তো এখন কষাচ্ছি, তো এটাই দেখে নাও।
এখানে শুধু পাকস্থলী, মেটে আর গিলেটা আছে। আমার কষানো হয়ে গেছে, আমি এখন ভাজা আলুগুলো দিয়ে দিব। তারপরে নেড়ে চেড়ে নিয়ে আবার জল দিয়ে দিব পরিমাণ মতো। তো দেখো এখানে আমি জল দিয়ে এবার ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখতে পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে, আমার এটা হয়ে গেছে। এখন একটু ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নিব।
জাস্ট কালারটা দেখো, আমার তো এখনই লোভ লাগছে দেখে, মনে হচ্ছে এখনই আমি খাওয়া শুরু করি, বাট আমি এখন খাবো না। এখন আমি মুরগির ছালটা রান্না করবো। আর তেজপাতা, জিরে আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি। আর তেলটা দেখতে পাচ্ছ কতটা অল্প দিয়েছি, আসলে এই ছালটা থেকে প্রচুর পরিমাণে তেল হবে, আর আজকে ছালটাতে প্রচুর তেল আছে, তার জন্য আমি অল্প করে তেলটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এগুলো আবার ভালো করে ভেজে নিব। আমি তো প্রচুর পরিমাণে ঘেমে গেছি, অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। হঠাৎ করে এখন এত গরম লাগছে, আর এই যে লাইটটা কিন্তু বেশি গরম লাগছে।
মশলা কষানো হয়ে গেছে, এবার ছালটা দিয়ে দিলাম। আর এখানে চারটা টেংরি আছে, তো দেখতে পেলে তোমরা কতটা পরিমাণে তেল বেরিয়েছে, তার জন্য আমি প্রথমে একটু তেল দিয়েছিলাম। তো এটাকে আমি জল দিয়ে ভালো করে সিদ্ধ হতে দিচ্ছি। আর এটা একটু মাখা মাখা টাইপের হবে, বেশি আমি ঝোল করব না। তো এটা প্রায় রেডি হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে আমি এটা নামিয়ে নিব। তো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার একটা পার্সেল চলে আসে, তো এখানে চলে আসে আমি পার্সেল নিতে। তো এখানে দেখো, এখানে দাদাটা হচ্ছে আমাকে পার্সেলটা খুলে টুলে দেখাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন চান টান করে চলে আসছি। এখন বাজে সাড়ে চারটে, চারটে দিকে আমার চান টান করা হয়ে গেছে আর রান্না তো আগে হয়ে গেছে। তো আমি এখন খাওয়া দাওয়া করবো। তো তার মাঝে আমার একটা পার্সেল এসেছে, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কি পার্সেল এসেছে আমার। এই যে দেখো ছোট্ট একটা বক্স, আর এটা খোলা হয়ে গেছে। যে দাদাটা এসেছিলো দিতে, ওই দাদাটাই হচ্ছে খুলে তারপরে ছবি টবি করে নিয়ে গেছে, হয়তো তাদেরকে দেখাতে হবে তার জন্য। দেখো তোমরা হয়তো বুঝতে পারছো এটা কি আসছে, ফ্লিপকার্ট থেকে অর্ডারটা দেওয়া হয়েছিল। চলো এটা খুলে দেখাই। আমি দেখেছি আগে, এটা তো আমি নিচেই দেখেছিলাম যখন খুলেছিল দাদাটা, এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। খুলতেও পারছি না, দেখো খালি অবস্থা। ইস, কি এটা তোমরা হয়তো বুঝতে পেরে গেছো, এটা হচ্ছে হেডফোন। কিভাবে খুলবো, এই যে এটা কিন্তু আমার জন্য নয়, এটা হচ্ছে আমার বরের জন্য। আর এগুলো হচ্ছে রাবারের, মানে আমার বর রাবার ছাড়া পরতে পারে না। আর রাবারেরগুলো কানটা ব্যথা কম হয়, তার জন্য আমার বর রাবারের নিয়েছিল। এর আগে একটা নিয়েছিল, দোকান থেকে নিয়ে আসলো, ওটা কানটা খুব ব্যথা হয়ে গেছিলো, আবার দিয়ে চলে আসে ঘুরিয়ে। এখন এটা নিচ্ছি, এটা হচ্ছে অনলাইন থেকে নিচ্ছি। এটার দামটা কত? এটা নিয়েছে তেরোশো নয় টাকা। কতটা দাম? আমার কানে এগুলো একটাও থাকে না, মানে হেডফোন আমার থাকে না, যেগুলো হচ্ছে ওই ফিতের মতো থাকে, থাকতে চায় না হেডফোনগুলো। আগেকার যে হেডফোনগুলো ছিল ওই তারের মতো দেখতে, পুরোনো যে হেডফোন, একমাত্র ওই হেডফোনই আমার কানে থাকে। এগুলো হেডফোনগুলো থাকে না। কোনটা কোন কানে একটাও থাকছে না, এটা থাকছে থাকছে, একটু পরেই পড়ে যাবে। কানটা মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে, কেমন যেন লাগছে। তোমরা হয়তো ভাবতে পারো এটা হচ্ছে আমি ভিডিও বানানোর জন্য নিয়েছি, তবে না, এটা আমার জন্য না, এটা হচ্ছে আমার বরের জন্য। ও যখন বাইকটা চালায় তখন হয়তো ফোন টোন আসে, তখন যখন কানটা এবার রাখে, ফোনটা সবসময় কানে দিয়ে থাকে, আর একটু গালে যখন লাগে তো গালটা কেমন যেন একটু হয়ে গেছে, মানে একটু কালো কালো টাইপের হয়ে গেছে, তার জন্য হচ্ছে হেডফোনগুলো নিয়েছে। আর যখন আবার আমরা কোথাও ঘুরতে যাবো আর কি, তখন আমি ভিডিও টিডিও বানাতে পারবো, তখন আমি দিতে পারবো এগুলো। আর এমনি আমার বড়ি চালায়। অবশ্যই এই হেডফোনের আমার দরকার নেই, আমি যেহেতু বাড়িতে আছি আর ফোনটা দিয়ে আমি ভিডিও বানাতে পারছি। যখন বাইরে যাবো তখন হচ্ছে হেডফোনগুলো লাগে, মানে বাইরে এত আওয়াজ আমি গানগুলো শুনতেই পারি না, তো তখন এগুলো দরকার হবে। এখন আমার বর নিবে। কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম মিষ্টি কালার। চলো আমি রাখি, চালাবো টালাবো না, আমি সেট করতেও পারবো না, আর আমার বর এসে করবে। আর একটা জিনিস দেখো, এই দেখো এখানে হচ্ছে লাইট জ্বলেছে, এটা থেকে চার্জ অটোমেটিক হয়ে যাবে এটাতে। আমার বর এসে এটা চালাবে, আর এটা চার্জ দেওয়ার জন্য এটা।
খাপটাতে কিছু রাখা যাবে, ভালো আছে, মানে আমার চুড়ি টুড়ি মালটা রাখা যাবে।
তো চলো
এবার খাবো, অনেকক্ষণ হয়ে গেল, সাড়ে চারটে বেজে গেছে, আমার খুবই খিদে পেয়ে গেছে। তো চলো খাওয়া যাক।
দেখো খালি এটা কালারটা জাস্ট হয়েছে। এটা হচ্ছে মুরগির ছাল। তো তোমরা দেখেছো আমি তেলটা কত কম দিয়েছিলাম, তখন হয়তো অনেকেও ভেবেছিল এত তেল কম দিয়ে। তো এখন দেখতে পাচ্ছ কতটা তেল, দেখো খালি কতটা তেল।
তার সাথে দেখো সালাদ নিয়েছি, বিট আর পেঁয়াজ আর এই যে কাঁচা লঙ্কা, এটা আমার বরের জন্য রাখা আছে, আমি নিয়ে নিয়েছি। এই যে এটা কিন্তু অতটা লাল হয়নি, তার কারণ হচ্ছে এটা মেটে, তারপরে পাকস্থলী, তার জন্য এটা কালারটা এরকম হয়েছে। মেটের জন্য কালারটা একটু কালচে কালচে হয়েছে, আর ফোনের মধ্যে আরো একটু কালো কালো লাগছে। দেখো কতটা ঘন হয়ে গেছে। চলো খাওয়া যাচ্ছি। আর তার সাথে পেঁয়াজ, লঙ্কা আর বিট। আর আমার মাংসের মধ্যে পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে, মানে মাংস হলে পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কাটা লাগবে। তো আমি আগে খেতাম না, এখন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। এই যে মুরগির ছাল, জাস্ট কালারটা দেখো খালি কত সুন্দর হয়েছে। আলুগুলো আমি ছোটো ছোটো করে দিয়েছি। আর আমার মাংসের সাথে আলুগুলো খেতে খুবই ভালো লাগে, মানে মাংস হলে আলু লাগবেই, মানে মাংস না হলেও হবে, আলুটা লাগবে।
তোমাদের কি জিভে জল আসছে খাবারটা দেখে? আমার তো প্রচুর পরিমাণে জিভে জল আসছে। মানে আমি এডিটটা যখন করছি তখন আমার এত লোভ লাগছে, মনে হচ্ছে আমি এক্ষুনি খেয়ে নিই। আর মুরগির যে ছালটা ওটা বেশি ভালো লাগছিলো, আর মেটেটা অতটা ভালো লাগেনি, মানে শুধু মেটে তো অতটা টেস্টি করেনি। আর মুরগির ছালটা তো আমার খুবই ভালো লাগছিলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।